বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তি ও দলের বিরুদ্ধে অপপ্রচারের প্রতিবাদে ভোলা চরফ্যাশনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উপজেলা দুলারহাট থানা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিলটি দুলারহাট বিএনপির অফিস থেকে শুরু হয়ে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবার দলীয় কার্যালয়ের সামনে এসে পথসভায় মিলিত হয়। পথসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির কেন্দ্রীয় নেতা ও ভোলা চার আসনের সাবেক সংসদ সদস্য নাজিম উদ্দিন আলম বলেন, তারেক রহমানকে নিয়ে কটূক্তি কিংবা বিএনপির বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে চরফ্যাশন ও মনপুরার জনগণকে সঙ্গে নিয়ে কঠোর জবাব দেওয়া হবে। তিনি বলেন, সমালোচনা করার আগে প্রতিটি রাজনৈতিক ব্যক্তি বা সংগঠনের ইতিহাস ঐতিহ্য জানা প্রয়োজন। সভায় আরো বক্তব্য দেন দুলারহাট থানা বিএনপির সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সিদ্দিক মাতব্বর, নীলকমল ইউনিয়ন বিএনপির সভাপতি নওরোজ বাবুল, নুরাবাদ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সরোয়ার আলম, সিনিয়র সহ সভাপতি হারুন মাস্টার, সাংগঠনিক সম্পাদক ইকবাল হোসেন, যুবদল সভাপতি সুমন হাওলাদার, সম্পাদক আশরাফ উদ্দিন বাবলু, যুগ্ম সম্পাদক বেলাল হোসেন এবং জামাল মোহরি সহ আরো অনেকে।
আজকে আমরা দুলার থানা বিএনপি কর্তৃক আয়োজিত দেশ নায়ক তারেক রহমানের বিরুদ্ধে ব্রিটিশ সরকারের যে সমস্ত অরাজকতা সৃষ্টি করতেছে এবং কুৎসা রটনা করতেছে, তার প্রতিবাদে দুলার থানা বিএনপি আজকে প্রতিবাদ সভা, প্রতিবাদ মিছিল আমরা করেছি। আমাদের সকল নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত আছে এবং জামাত ইসলাম, বাংলাদেশ ইসলামী আন্দোলন, এই যারা আজকে এই আমাদের দেশ নায়ক তারেক রহমান।